যারা আমার মতো শুটকি লাভার আছেন ভিডিওটা আসলে তাদের জন্য, আর যারা শুটকি পছন্দ করেন না তারা ভিডিওটা একদম দেখবেন না। তো আমার আমার মতো যারা অনেক শুটকি পছন্দ, তো আমার আসলে মূলত অনেক শুটকি পছন্দ। শুটকি হলে এমনি আপনার দুই প্লেট তিন প্লেট ভাত খাওয়া যায়, আর শুটকির গ্রান শুনলেই তো এমনি পেটে খিদা লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? তো আমি আজকে একটা শুটকি রেসিপি নিয়ে আসছি। তো এটা থাকলে আসলে আপনি দুই প্লেট ভাত এমনিই খেতে পারবেন। তো যাদের মুখে একদমই রুচি নাই, মানে ভাত খেতে ইচ্ছা করতেছে না, তো আমি এখানে যে শুটকি কেটে নিছি, লইটা শুটকি, সাথে কাঁচামরিচ, আর এখানে নিয়েছি মিষ্টি আলু। মিষ্টি আলুর সাথে নর্মাল একটা আলু ছিল ছোট, মিষ্টি আলু দিছি বেশি পরিমাণ, আর ছিল রসুন, রসুন কুচি, আর ছিল আপনার এটা হইলো ইয়ে ডাঁটা শাক, ছোট ছোট যে ডাঁটা শাকগুলি আছে সেই ডাঁটা শাকগুলি। তা আমি এখানে পেঁয়াজ দিয়ে দিছি, তেল দিয়ে দিছি। দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজটা হালকা একটু ভেজে তারপরে শুটকি আর কাঁচামরিচ, শুটকি কাঁচামরিচ একসাথে ভেজে রাখছি। তো লবণ দিয়ে এগুলো ভালো করে ভেজে নিব। তো ভালো করে ভেজে নেওয়ার পর আমি একে একে সব কিছু দিয়ে দিব। তো এখানে যা সব কিছু তো কেটে ধুয়ে রাখছি। তো আপনাদের কার কার আমার মতো শুটকি পছন্দ সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন। তো এই যে আমার শুটকিটা আমি অনেকক্ষণ ধরে ভেজে নিছি তেলের উপরে। যখন আপনার গ্রান বের হবে শুটকি থেকে, তখন আপনি এই যে আলু, আমার দুই রকমের আলু কাটা ছিল এখানে, মিষ্টি আলু দিয়ে আপনারা কখনো শুটকি খেয়েছেন কিনা জানাবেন। তো আমার দুই রকমের আলু কাটা ছিল, আর আপনার ছিল রসুন কুচি। তো আমি এখানে গুঁড়ামরিচ বেশি পরিমাণে দিব, হলুদ গুঁড়ামরিচ আর একটু ধনিয়া গুঁড়া আর লবণ, আর কোনো মশলা ইউজ করব না এখানে। যেহেতু শুটকিতে আসলে জিরার গুঁড়ি টুড়ি ইউজ করলে আপনার ওই যে মানে ফ্লেভার থাকে না ভালো। তো আমি এখানে এই যে ভালো করে এটা কষতে দিয়ে তারপরে আমি এই যে ঢাকনা দিয়ে ডেকে রাখছি। তো এখানে এই যে ভালো করে কষানো হয়েছে, হওয়ার পর আমি এখানে শাকটা দিয়ে দিব। এই শাক দিয়ে আপনার শুটকি রান্না কিন্তু অনেক মজা হয়। আর আরেকটা শাক আছে আপনার আলু পাতা, মিষ্টি আলুর যে পাতাগুলি হয় না, ওই পাতা দিয়ে আপনি কখনো মিষ্টি ইয়ে খেয়েছেন কিনা জানি না, মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। আবার আপনার শুটকি দিয়া ওই মিষ্টি আলু পাতা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। তো এখানে আপনার ওইগুলোও কিনতে পাওয়া যায়, তো সচরাচর পাওয়া যায় না, যখন চোখে পড়ে তখনই নিয়ে আসি। তো এখানে এই যে আমার ভালো করে শাকটা আর আলু শুটকি একসাথে কষানো হয়ে গেলে আমি এখানে ঝোল দিয়ে দিব। ব্যাস আমার প্রায় রান্না শেষ। তো ঝোলটা শুকানো পর্যন্ত আমার ওয়েট করতে হবে। তো এখানে আমি ঝোলটা দিয়ে দিব, এই যে পরিমাণ মতো আপনার ঝোল দিয়ে দিতে হবে। তো দেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে ডেকে যতক্ষণ আপনার ঝোলটা মাখা মাখা হয়ে আসবে ততক্ষণ রান্না করতে হবে। এই তো আমার এইটুকুই রান্না ছিল। তো আপনাদের আপনারা কখনো এভাবে মিষ্টি আলু আর শাক দিয়ে কখনো শুটকি খেয়েছেন নাকি জানাবেন, আর না খেয়ে থাকলে অবশ্যই একবার ট্রাই করবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে আমার শুটকি রান্না করা শেষ, এখন আমি বাটিতে ঢেলে নিব সবগুলি। বেশি হয় নাই, অল্পই হইছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।